আমাদের অনেক সময় কিন্তু আপনার একটা ফেক ফেসবুক অ্যাকাউন্টের প্রয়োজন হয়, যেটার মধ্যে আমাদের ফোন নাম্বার, আমাদের জিমেল অ্যাড্রেস বা আমাদের কোনো আইডেন্টিটি থাকবে না। ওকে, এমনি নর্মালি কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্ট খোলার জন্য কিন্তু আপনার একটা নাম্বার বা একটা জিমেল অ্যাকাউন্টের প্রয়োজন হয়। তো আপনার একটা ফেক ফেসবুক অ্যাকাউন্ট খুলতে গেলে আপনার নাম্বার বা আপনার জিমেল অ্যাড্রেস দেওয়া যায় না, কারণ এটা তখন ফেক থাকে না। ওকে, তো আজকের ভিডিওতে আপনি আপনার নাম্বার বা আপনার জিমেল ছাড়া আপনার কোনো আইডেন্টিটি থাকবে না, এটার মধ্যে আপনি একটা ফেক অ্যাকাউন্ট খুলতে পারবেন। ওকে, তো সেটা কীভাবে খুলবেন সেই ফুল প্রসেসটা দেখাচ্ছি। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও সবার পাওয়ার জন্য। তো আমরা আমাদের স্ক্রিনে চলে যাচ্ছি। ওকে ওকে আমরা আমাদের স্ক্রিনে চলে আসলাম। এখান থেকে আপনি সরাসরি আপনার যে ফেসবুক অফিসিয়াল অ্যাপটা আছে এটার মধ্যে চলে যাবেন। আমি এটার মধ্যে চলে আসলাম। তো এখান থেকে আমরা আমাদের যে অ্যাকাউন্টটা আছে সেটা লগ আউট করবো। ওকে, আমি আমার অ্যাকাউন্টটা লগ আউট করে দিচ্ছি। এই যে লগ আউট করে দিলাম। তো দেখুন আমাদের কিন্তু এখানে যতগুলো অ্যাকাউন্ট আছে সবগুলো শো করবে। এরপর আপনি নিচে দেখতেছেন এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করতে হবে। আমি করে দিছি। ওকে, এরপর আপনি এখানে গেট স্টার্টেড এখানে ক্লিক করে দেন।
অডিও সাপোর্ট।
তো এখানে আপনার ফার্স্ট নেম দেবেন অ্যান্ড লাস্ট নেম দেবেন।
আপনার পুরো নাম কি?
ওকে, আমি আমারটা দিচ্ছি।
আগে নাম, তারপর পদবি লিখুন।
ওকে, আমি আমার first name and last name দিয়ে দিচ্ছি। এরপর আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। ওকে, এরপর আপনার এখানে ডেট অফ বার্থ এটা দিয়ে দিবেন। আমি আমার দিয়ে যাচ্ছি। ওকে, আমি এখান থেকে যে কোনো একটা দিলাম। আমি যেহেতু এটা ডিলিট করে দেওয়ার জন্য আমি অরিজিনালটা দিচ্ছি না। আমি এরপর আপনি এখানে সেট এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনি নেক্সটে ক্লিক করে দেন। আপনি ফিমেল নাকি মেল এটা দিয়ে দেবেন।
আপনার লিঙ্গ পরিচয় কি?
আমি আমি মেল, আমি এটা দিয়ে দিলাম।
আপনার প্রোফাইলে কারা আপনার লিঙ্গ পরিচয় দেখবেন পরে?
নেক্সটে ক্লিক করে দেন। ওকে, এরপর এই যে আপনার দেখতেছেন এখানে হচ্ছে আমাদের মেইন কাজ।
আপনার সাথে যে নম্বরে যোগাযোগ করা যেতে পারে সেই
এখানে what's your mobile number. Okay ওকে আপনি এখানে যদি আপনার নাম্বার দিয়ে খুলতে চান এখানে আপনি নাম্বার দিতে পারবেন, আর নয় এখানে আপনার sign up with email address. তো আমি এখানে নাম্বার দিব না, যেহেতু আমি একটা ফেক অ্যাকাউন্ট খুলতে যাচ্ছি। আর বা আমি এখানে আমার যে অরিজিনাল জিমেল অ্যাকাউন্ট আছে এটাও দিব না, কিন্তু আমি এখানে sign up with email address এখানে ক্লিক করবো। ওকে, এখানে আমি দেখাচ্ছি আমি কিন্তু আমার অরিজিনাল যে জিমেল অ্যাকাউন্টটা আছে সেটা দিব না।
আপনার সাথে যে ইমেইল অ্যাড্রেসটি দেখতে পাবেন না।
ওকে, এরপর আপনি এখানে যে আপনার নিচে আপনার রিসেন্ট বাটন যেটা আছে আপনার ফোনের, এই যে এটা এখানে ক্লিক করে দিবেন।
আপনি একটি মোবাইল নম্বর ব্যবহার করেও সাইন আপ করার বিকল্প
ওকে, এরপর আপনি আপনার ক্রোম ব্রাউজারে চলে যাবেন। আমি চলে আসলাম। ওকে, আপনি সার্চ বারে সার্চ করবেন টেম্প মেল। ওকে, এই যে T E M P M A I L, okay temp mail, এটা দিয়ে আপনি সার্চ দিয়ে দিবেন। আমি দিলাম। তো আপনার সামনে এখানে টেম্প মেল যে ওয়েবসাইটটা আছে সেটা চলে আসবে, আপনি এখানে ক্লিক করে দেন। ওকে, তো এখানে একটু লোডিং নেবে। আপনার এখানে কিন্তু আপনার টেম্পোরারি একটা কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্ট এখানে অটোমেটিক ক্রিয়েট হয়ে যাবে, যেটা কিন্তু আপনার ফোনের সাথে কোনো কানেক্টিং নাই। ওকে, এই যে দেখুন এখানে আপনার একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এটা কিন্তু আমাদের ফোনের সাথে কোনো কানেক্টিভিটি নাই। ওকে, এটা জাস্ট একটা টেম্পোরারি জিমেল অ্যাকাউন্ট। ওকে, আপনি এখান থেকে যে নিচে লেখা আছে কপি, কপিতে ক্লিক করে দেন। ওকে, আমার অ্যাকাউন্টটা কপি হয়ে গেছে। এরপর ওকে, আপনি আবার রিসেন্ট বাটন যেটা আছে এটাতে ক্লিক করেন। এরপর আপনি আপনার ফেসবুকে চলে আসুন। এখানে আপনি এটা পেস্ট করে দেন।
আপনার প্রোফাইলে কেউই এটি দেখতে পাবেন না।
আমরা যে জিমেলটা এখানে কপি করছি সেটা আমি পেস্ট করে দিলাম। ওকে, এরপর আপনি নেক্সটে ক্লিক করে দিবেন।
আপনি একটি মোবাইল নম্বর ব্যবহার করেও সাইন আপ করার বিকল্পটি অন্তত ছয়টি অক্ষরের একটি পাসওয়ার্ড তৈরি করুন।
এই যে এখানে নেক্সট, এখানে ক্লিক করে দেন। এখানে অবশ্যই আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। আপনি আপনার মতো একটা পাসওয়ার্ড দেন, ছয় বা আট সংখ্যার একটা পাসওয়ার্ড দেন।
এমন পাসওয়ার্ড রাখ করতে পারবে না।
আমি আমি সিম্পল একটা পাসওয়ার্ড দিচ্ছি এখানে, যেহেতু আমি এটা টেম্পোরারি।
ওকে, এরপর আপনি এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। ওকে, আপনি এখানে আবার এগ্রি, এটা এগ্রি করে দিবেন, আমি এটা এগ্রি করে দিলাম।
করা শেষ করতে I agree বোতাম।
এরপর আপনি আবার রিসেন্ট যে বাটন আছে এখানে ক্লিক করে দেন। এরপর আপনি আবার আপনার যে ইয়াটা আছে আপনার ট্যাপ মেল এখানে চলে আসুন। ওকে, এখানে আসার পর আপনি একটু নিচের দিকে যাবেন। এখানে এখানে নিচের দিকে আসলে আপনার এখানে এই যে ইনবক্স দেখতেছেন, ইনবক্স। ওকে, আপনার এখানে লেখা আছে your inbox is empty. Okay, আপনার এখানে এটা এখন খালি আছে। আপনার এখানে কিন্তু একটা ফেসবুক থেকে একটা কোড আসবে। ওকে, আমাদের এটা অবশ্যই প্রয়োজন হবে, নাহলে আমাদের ফেসবুকটা কমপ্লিট হবে না, এটা আপনার একটা fake অ্যাকাউন্ট খোলা যাবে না। ওকে, আমরা ওয়েট করবো কিছুক্ষণ। তো দেখুন এখানে আপনার আমরা যখন এটা আপনার এগ্রি দিছি, এরপর কিছুক্ষণ পরে কিন্তু আমাদের এখানে যে আমাদের একটা কোড ছিল সেটা কিন্তু এখানে চলে আসছে। আপনার ফেসবুক থেকে কিন্তু আপনার এখানে একটা কোড দেওয়া হয়েছে, অর্থাৎ আমাদের এটা আপনার ভেরিফিকেশন করতে হবে। ওকে, আপনার এখানে যে zero nine one nine nine seven, okay, আমি এটা আমার যে ফেসবুক এখানে আবার কোডটা চাচ্ছে সেখানে আমি দিয়ে দিব। এটা এটা হচ্ছে আপনার zero nine one nine nine seven. Okay, আমি এটা দিয়ে দিচ্ছি zero nine one nine nine seven. Okay, এটা দেওয়ার পর আপনি এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। আমাদের যে অ্যাকাউন্টটা টেম্পোরারি অ্যাকাউন্ট, এটা কিন্তু আপনার খোলা হয়ে গেছে। তো দেখুন এটা কিন্তু আমার নিউ প্রোফাইল। ওকে, আপনি এখানে চাইলে আপনার প্রোফাইল অ্যাড করতে পারবেন, আপনার কাভার ফটো অ্যাড করতে পারবেন বা আপনার বায়োডাটা। তো এগুলো এত প্রয়োজন হয় না, কারণ যেহেতু আপনি একটা এখানে টেম্পোরারি অ্যাকাউন্ট খুলছেন, fake অ্যাকাউন্ট, যেটা দিয়ে আপনি আপনার বয়ফ্রেন্ড বা আপনার গার্লফ্রেন্ডের সাথে আপনি দু একদিন আপনার যেটা হচ্ছে আপনার চ্যাটিং করবেন। ওকে, আর এটা কিন্তু আপনার টেম্পোরারি অ্যাকাউন্ট, এটা আপনার দশ মিনিট অ্যাকাউন্ট বলা হয়, অর্থাৎ আপনার দশ মিনিট এক ইমেল বলা হয়। দশ মিনিট পরে সেটা অটোমেটিক অথবা আপনার এটা ডিলিট হয়ে যায় বা ধ্বংস হয়ে যায়। ওকে, আর আপনার রিলিজের উপরে কিন্তু এটা আপনার ডিপেন্ড করবে এটা কতদিন অ্যাকাউন্টটা থাকবে। ওকে, অনেক কয়েকদিন থাকতেও পারে আবার না থাকতেও পারে। ওকে, এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে।